তাফসিরে রুহুল বায়ানের মাঝে তৃতীয় খণ্ডের মাঝে একটা ঘটনা আসছে। আল্লামা ইসমাইল হাক্কি রহিমাহুল্লাহ তাআলা বলতেছেন, কোন একদিন মসজিদে হারামে বাইতুল্লাহ শরীফের মাঝে একজন জগৎ বিখ্যাত আলেম, কেমন আলেম? উনি দুইও হেরেমের ইমাম, মক্কা মুকাররমারও এবং মদিনা মুনাওয়ারা, দুইও হেরেমের ইমাম। এখন এই ইমাম ফজরের নামাজের পরে বসে উনি কিতাব পড়তেছে, হাদিসের কিতাব পড়তেছে, আর সামনে বেশ কয়েকজন ছাত্র বসা। হঠাৎ করে সামনে দিয়া একটু উস্কো খুস্কো চুল, দরবেশ টাইপের একজন ব্যক্তি এবং তার অনুসারী কিছু মানুষ সামনে দিয়ে চলে যাচ্ছিলেন। চলে যাওয়ার সময় ওই দরবেশ বেটা ওই আলেমকে ডাক দিছে, "তা হুজুর, কি করেন এখানে বসে? চলেন, আমার সাথে যাইবেন, অমুক জায়গায় যাব আমরা।" মসজিদে হারামের বা হেরেমের ভিতরের একটা জায়গার নাম বললেন যে অমুক জায়গায় আমরা যাব। তখন আলেম জবাব দিলেন যে, খাইয়ে কোনো কাজ নাই বেটা, তোমাদের কাজ হলো শুধুমাত্র খাও আর নাচো, খালি খাওন আর নাচন, এটা ছাড়া কোনো কাজ নাই। ইল্লাল আকলে ওয়ার রকসে শব্দটা আসছে, রকসুন মানে হলো নাচানাচি, আর আকলুন মানে হলো খাবার। কয়, তোমরা দরবেশ টাইপের মানুষ, খালি হালুয়া রুটি খাও, খাও আর নাচো বেটা, তোমাদের আর কোনো কাজ নাই। আমি তো এখানে বসে কেতাব পড়তেছি, যাও, তোমাদের সাথে আমি যাব না। এই কথা উনি মনে মনে বলছেন, কিন্তু দাওয়াত দেওয়ার পরে উনি প্রকাশ্যে যেটা বলছেন যে, না, না, তোমরা যাও, আমি যাব না। মনে মনে বলছে যে এই দরবেশদের খাওয়া আর নাচা ছাড়া আর কোনো কাজ নাই। এখন ওই দরবেশ কয়েক কদম সামনে এগিয়ে আবার পিছনে চলে আসছে। আইসা এখন ওই যে ইমামুল হারামাইন, দুইও হেরেমের ইমাম, কেতাব পড়তেছে, তার সামনে দাঁড়াইয়া প্রশ্ন করতেছে, ইয়া ফাকিহ, মা তাকুলু ফি মান সাল্লা সুবহা ওয়া হুয়া জুনুবুন ওয়া ইয়াকউদু ফিল মাসজিদি ওয়া ইয়াদরুসুল উলুমা ওয়া ইয়াগতাবান নাস। তো হুজুর, একটা মাসালা। কি মাসালা? ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি মতামত, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো নাপাক অবস্থায়, আবার মসজিদের ভিতরে নাপাক অবস্থায় বসে আছে, আবার বসে বসে কেতাব পড়তেছে, আবার মনে মনে আবার মানুষের গীবত করতেছে? প্রশ্ন কয়টা? চারটে প্রশ্ন করছে। এখন এই প্রশ্ন ছুড়ে দেওয়ার পরে ওই ইমামুল হারামাইন উনি নড়ে চড়ে বসছে, ইন্না লিল্লাহ, সত্যিই তো আমি নাপাক।
আসলে তো আমার উপরে গোসল ফরজ হয়েছিল, আমি তো গোসল না করেই মসজিদে চলে আসছি। কপাল ভালো ওই দিন ওনার ইমামতি ছিল না, নাহলে তো এই হাজার হাজার মানুষের ইমামতি করে ফেলাইতেন। ওনার যে রাতে গোসল ফরজ হইছে এটা ওনার উপলব্ধিও নাই, ওনার মনেই নাই। উনি রীতিমতো ফজরের নামাজে জামাতের সাথে আদায় করে উনি প্রতিদিনের মতো ছাত্র পড়াইতে বসে গেছেন, তাও মসজিদে হারামের মাঝে। আবার মনে মনে গীবাত করে যে এই সমস্ত ফকির দরবেশের খালি খাওন আর নাচন ছাড়া কোনো কাজ নাই। তাহলে এই যে দোষটা বললো, এটা গীবাত হইছে না? এই প্রশ্নটাই এসে করছেন। বলুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর ওলিরা ব্যক্তিদের মনের খবর জানেন কি জানেন না? তাহলে আল্লাহর ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতা দিয়েছেন কি দেন নাই? যদি নাই দিয়ে থাকেন, আমাদের মাযহাবের ইমাম, ইমামুল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ কিভাবে অজুর পানির সাথে কোন গুনাহটা চলে যায় এটা কেমনে দেখলেন? ঠিক কিনা বলেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, সামনে সাহাবায়ে কেরামরা বসা, হঠাৎ করে একজন লোক এসে বসলো অনেক দূর থেকে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাদের এখানে একজন মানুষ এইমাত্র আসছে, বসছে, তার চোখের মাঝে জেনার প্রভাব এখনো থেকে গেছে। এখন কে আসছে কে বসছে কেউ তো খেয়াল করে নাই। হঠাৎ করে একজন উঠে দাঁড়াইলো যে আমিরুল মুমিনিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা করেছেন, আমরা জানি যে এরপরে আর ওহী আসবে না, কিন্তু এখনো কি ওহী আসে আপনার কাছে? আল্লাহু আকবার। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে না, এটা হলো মুমিনদের ফেরাসাত, মুমিনদের চোখের সূক্ষ্ম দৃষ্টি। একজন মুমিনের কামেল যখন আল্লাহর ওলি হয়ে যায় তখন তার চোখে দেখতে পায় ব্যক্তির মনের মাঝে কি থাকে, ঠিক কিনা বলেন? যেই প্রমাণ এই তাফসিরে রুহুল বায়ানের এই ঘটনা।